লাইটটা জ্বালতে হবে। এই সৌরভ এসছে তো,
কি খাচ্ছ কেন তুমি?
উকি মেরে দেখছে তোকে।
যাবো না, যাবো না। Permission granted, permission granted. ফোনে কি হচ্ছে? হ্যালো, ফোনে কি হচ্ছে?
এ অনু, একবার তাকা।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন,
তোমার কি মাথা খারাপ গন্ডগোল আছে?
একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, আপনি একটু এগিয়ে আসুন,
কেন এগিয়ে আসবো? মাথা ঠিক আছে তোমার?
আরে এগিয়ে আসুন। এখানে এখানে এখানে, হ্যাঁ বসে যান, হ্যাঁ নিয়ে বসে যান, হ্যাঁ এটা ধরুন, ধরে বসে এখানে,
মাথা ঠিক আছে? কি করবো আমি?
এভাবে বসে থাকুন।
মাথা মাথা খারাপ আছে তোমার?
ঠিকঠাক হচ্ছে না একদম।
আজকে তো আমি রাগ করিনি।
রাগ করলেই হয়।
তাই বলি ফোনের মধ্যে ফ্ল্যাশ চালিয়েছে কেন আমার মা?
এটা যখন তুমি করলেই, যখন তুমি জানলাই যে আমার Surprise আছে, তাহলে তুমি কেন সোজা করে করলে?
আমাকে তো ও ফোনটা ধরিয়ে দিল, ফোনটা ধরিয়ে দিয়ে বললো অন করাই আছে।
আবার এখানে বসে বসে বলছে তোমার একটা কন্টেন্ট দিলাম।
ও আমায় ধরিয়ে দিল। এবার আমি তো প্রথমে নিলাম,
না এইটা বলো, এটা না ওইটা বলো, এই যে এইটা দেখে যেটা বলা সেটা বলো।
এটা দেখে আমার খুব ভালো লেগেছে।
না ও যেটা বলে গেল, বললো যে বলতে
ও যেটা বললো, ও বলছে ওদের হলো ইয়ের কোটের এটাই ড্রেস
সাদা কালো
সাদা কালো, তাই বললো সাদা কালো।
দিয়ে আমি আমার বলছি তুমি তো এরকম মোটা নও, তুমি তো রোগা। আমিও রোগা।
এটা তো মোটা হতে হবে অনু, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
দাও দেখি পুতুলটা। Thank you তো বলিনি,
দেখ ওর পছন্দ তো আছে।
Thank you তো বলিনি আমি।
Thank you বললি না কেন অনু?
Thank you, thank you বলিনি, thank you. এটা হচ্ছে সৌরভ আর এটা Dishani, ঠিক আছে? Dishani ধরতে পারছি না, সৌরভ যদি এত মোটা না, এটা একটু বেশি মোটা। জামাটা দেখাও এবার। জামাও নিয়ে এসে চকলেটটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছো? আমি তো ইয়েতে রেখেছিলাম। একটা, দুইটা, তিনটা, সত্যি তিনটা।
এইটা আমার, এইটা খুব পছন্দ, এইটা ভালো লাগছে পরে।
ওর পছন্দ আছে, আমার তো সেটাই ভাবছি মনে মনে। তারপরে ওর মাথায় এত কিছু আসে কি করে?
বলছে ভালো হয়েছে। তোমাদের কেমন লেগেছে বলো, কমেন্ট করো এখনই, ঠিক আছে? আর ভিডিওটা সোজা করে করে দিয়েছি, উল্টো করে এরম ভাবে করার দরকার ছিল। এরা বোঝে না ভিডিও সম্পর্কে, আমাকে শেখাতে হবে এখনো। Thank you. দেখো মা বলে ওরকম করে না, দেখো করে তো।
একটু বলে নে।
সত্যি বলতে কখনো ভাবতেই পারিনি যে আমার খুশির জন্য কেউ আমাকে নিয়ে এতটা ভাববে। আর আজকে সকাল থেকে আমার মনটা এই কারণেই খারাপ ছিল, সেটা হচ্ছে গিয়ে আমার ফোনটা একটু ডিস্টার্ব করছে, তার সাথে হচ্ছে গিয়ে জুলাই মাসটা আমার খুব খারাপ যায়, সেটা ভেবেই আমি জুলাই মাস পড়া থেকে আমি অনেকটা কষ্টে আছি। তো এই বছর বা এই মাসটাতে আমার কি হারাতে চলেছি বা কি কেড়ে নেবে আমার কাছ থেকে জুলাই মাস আমি জানি না। প্রত্যেক জুলাই আমি কিছু না কিছু হারিয়েছি বা কিছু না কিছু আমার কাছ থেকে চলে গেছে বা আমার মাসটা পুরোটাই খুব খারাপ গেছে। তো এ মাসে এখনও পর্যন্ত খারাপ যায়নি, তো সেই সব ভেবে জুলাই মাসে প্রথম থেকেই অনেকটা ডিস্টার্ব ছিলাম। তবে thank you so much, আমার জীবনে যে এরকম একটা মানুষ কখনো আসবে সেটা আমি কখনো ভাবতেই পারিনি। তো তোমাকে অনেক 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 thank you, কারণ তুমি আমার জীবনে এসে আমার জীবনটাকে আরও কত সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছো, তার জন্য। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হবে।